অজানা ফলের আতঙ্ক মাথাভাঙা শহরে আতঙ্কে বাড়ি ছাড়ছেন এলাকাবাসীরা ঘটনাটি ঘটেছে মাথাভাঙা শহরের পৌর এলাকার দশ নম্বর ওয়ার্ডে এলাকাবাসীরা জানান দিন পনেরো ধরেই চুলকানিতে ভুগছেন এলাকাবাসীরা অ্যালার্জি ট্যাবলেট খেয়েও কমছে না চুলকানি এলাকার প্রবীণ এক ব্যক্তি জানান পেছনের জঙ্গলে একটি অজানা গাছ আর সেই গাছের ফলের অংশ হাওয়ায় উড়ে আসে সেই কারণে চুলকানি হচ্ছে বলে তিনি জানান তারপরেই টনক নড়ে পশে এলাকাবাসীদের চৈত্রের হাওয়া বাড়তে সমস্যাও বাড়তে শুরু হয় চুলকানির ভয়ে এলাকা ছাড়তে শুরু করে এলাকাবাসীরা পৌরসভার পক্ষ থেকে ওষুধ স্প্রে করলেও নিস্তার হয়নি ওষুধ শুকিয়ে যেতেই হাওয়া শুরু হলে পুনরায় সমস্যার সম্মুখীন এলাকাবাসীরা এ বিষয়ে জ্যোস্না আচার্যী আখি রায়েরা জানান কয়েকদিন ধরেই শুধু চুল কাচ্ছে পরবর্তীতে পাশে বাসঝাড়ে একটি লতানে গাছ দেখা যায় এবং সেই গাছে শুকনো ফল হাওয়ায় সেই ফলের বাইরের অংশ উড়ে আসায় শরীরে লাগলেই শুরু হচ্ছে এই চুলকানি অ্যালার্জি ভেবে অনেক ওষুধও খেয়েছেন এমনকি দিনের বেলা হাওয়া থাকায় বাড়িতে থাকতে পারছেন না তারা অনেকেই দিনের বেলা বাড়ি ছাড়া থাকছে বলেও জানান তাই যে কোনো উপায়ে এই সমস্যার সমাধান চাচ্ছেন তারা সমস্যা বলতে কতদিন খালি চুলকায় চুলকায় সবাই বলে খালি চুলকায় চুলকায় চুলকায়টা কিসের জন্য পরে সবাই বলতেছে ওইখানে যাইতো ওইখানে চুলকায় কি ওর পিছনে একটা বাঁশঝাড় আছে ওই বাঁশঝাড়ের মধ্যে লতানো একটা গাছ আছে গাছটা পাতাগুলো কেমন তেঁতুলের গোটার মতো গোটা সেই গোটার থেকে বিছার কাটার মতন কাটা উড়ে হাওয়া যত উঠে তত উড়ে যত হাওয়া উঠে তত বেশি আমাদের এখন সবার গায়ে র্যাশ বেড়ে গেছে চুলকা

আবার এই যে কতদিন থেকে খাওয়া, আবার এই পাঁচ সাত দিন থেকে আবার শুরু হয়েছে তিন দিন থেকে তো একদমই মানে সবার খাওয়া ঘুম বন্ধ বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা একদম সব অসুস্থ কেউ দিনের বেলা বাড়ির থেকে কেউ কেউ চলে যাচ্ছে অন্য জায়গায় আমরাই কালকে একবেলা চলে গেছিলাম বিকালবেলা মানে কোনোভাবেই থাকা যাচ্ছে না মানে হাওয়া চালালেই এটা বেশি হয় হাওয়া চালালে এত দিন তো তাও রাতে ঠিক ছিল দিনের বেলা যতটা ছিল এখন রাতেও বিছানাতেও ঘুমাইতে পারতেছি এখন কি চাচ্ছেন আপনি এখন আমরা চাচ্ছি এটার একটা সমাধান হোক কোনো কারণে যেভাবেই হোক এটার একটা ই করা কি নাম আপনার জোসনা চাচ্ছি এই জায়গাটা না পচাগড় দশ নম্বর ওয়ার্ড প্রথম যেদিন হয় এদিকে সবার চুল গাছ ছিল তা চুলকানো কি ব্যাপার কি ব্যাপার একজনের জায়গায় দুজন প্রথম প্রথমে হচ্ছে অ্যালার্জি বোধ কেউ অ্যালার্জির ওষুধও খেয়েছে ঠিক হচ্ছে না তারপরে আশেপাশে বাড়তে বাড়তে একজন দুজন তিনজন আশেপাশে সবার একই একই পরিস্থিতি পরে সেটা খোঁজ পাওয়া গেল পুরানো এক ব্যক্তি এখানকার উনি জানালো যে পেছনে একটা গাছ আছে যেটা লতানো গাছ বাঁশের ছাড়ে সেটা নাকি শেয়ালের বালিশ বলে আর শেয়ালের প্রথম নাম শুনেছি তারপরে আবার কি কী বলি সুলশুলি বা বান্দর হলো না কি বলে এই এক একজন এক একটা নামে বলে গিয়ে দেখি সেই গাছটা শুধুমাত্র ভেবেছিলাম যে অল্প ছোট মোটো হবে গিয়ে দেখি বাঁশের ঝাড় পুরো ছড়িয়ে গেছে সাথে যে গাছগুলো আছে সেই গাছের ওপর পর্যন্ত সব একদম ছড়িয়ে গেছে তা আমাদের এখানকার কয়েকজন মিলে চেষ্টা করেছি যে ওটাকে কিভাবে কি করা যায় কিন্তু কোনো উপায় ব্যবস্থা না পাওয়াতে তখন এই ফায়ার ব্রিগেডও বলেছিলাম আমাদের পারারি ভাই ভাস্কর ও ফোন করেছিল ফায়ার ব্রিগেডেও তা এখন আজও ফোন করেছে তাই এখন দিন যাচ্ছে জিনিসটা বেড়ে বেড়ে এমন অবস্থা এই এলাকার কেউ জানলা দরজা খুলে রাখতে পারছি না হাওয়া যত বাড়ছে তত বেশি হচ্ছে আর কী হচ্ছে সন্ধ্যার পরেও হাওয়াটা থাকে না ঠিকই কিন্তু ওখান থেকে ওই তেঁতুলের মতন ছড়ার মতন সেই ছড়ার মধ্যে তেঁতুলের গাছ তেঁতুলের মধ্যে যেমন লোম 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 ভাব থাকে সেই জিনিসগুলো শুকিয়ে হাওয়া দিচ্ছে আর সেগুলো উড়ে উড়ে চারিদিকে ছড়াচ্ছে যেটা নাকি কারোর জানলা দিয়ে গিয়ে বিছানাতেও পড়ছে সেখানে শুলেও চুলকাচ্ছে বা ছাদে পড়ছে গ্যাপ যাচ্ছে ছোটো ফুল গাছ চুল গাছে লাগছে পাশ দিয়ে যাচ্ছে পায়ে লাগছে তাতেও চুল যাচ্ছে খুবই খারাপ অবস্থা এই নিয়ে যদি কোনো ব্যবস্থা হয় যার জন্য ফোন করা হয়েছে আজকে ফোন করেছি থানায় বা ফায়ার ব্রিগেডও কল করা হচ্ছে দেখা যাক কোনো ব্যবস্থা হলে এলাকাবাসী একটু শান্তিতে না চুলকিয়ে থাকতে পারবে পুরসভার তো ভেক্টর কন্ট্রোল টিম আছে হ্যাঁ তারা সাফাই অভিযানে সময় হ্যাঁ এসছিল তারা তারা কি কিছু করতে হ্যাঁ পুরসভা থেকে এসছিল ওদের যে মেশিনের যেতটুকুন ক্ষমতা সেই হিসাবে জলের স্প্রে দিয়েছিল কিন্তু দু একদিন ঠিক ছিল তারপর আবার একই সেটা এখানে জলে যা আমরা যেটা বুঝতে পারছি জলের ফ্লো বেশি হলে বা বড় যদি বড় বা বৃষ্টি হয় তাহলে হয়তো সেই লমগুলো নিচে ঝরে পড়ে যাবে তাহলে হয়তো সেটা সেখানেই সীমাবদ্ধ থাকবে এই সমস্যাটা তো পরের বছর আবার হবে বীজগুলো বীজগুলো থেকে পরের বছর আরও বেশি সংখ্যক গাছ হবে অবশ্যই এখন যত ফল দেখছি সেই ফলগুলো পেকে বীজগুলো ওখানেই পড়বে আগামী বছর আরও অতিরিক্ত পরিমাণে হবে এটা একদম হান্ড্রেড পারসেন্ট কি নাম আপনার আমার নাম বিশ্বজিৎ কবিরাজ আমি দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বা যেখানেই গাছটা হয়েছে সেই এলাকারই বাসিন্দা